নামাজ বাদ দিয়ে যদি সে কি করে, পৃথিবীতে কোন দেশে গ্রামে সত্তরটা মসজিদ বানিয়ে দিল, সত্তর বার হজ করলো, কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় সাদকা করলো, দান করলো, কিয়ামতের দিন তার বিনিময় এক শস্য পরিমাণ কোনো বিনিময় পাবে না। কারণ নামাজ হলে হয়েছে মানুষের জীবনের মূল ফাউন্ডেশন। নামাজ মানুষের জীবনের নামাজ হলো মূল ফাউন্ডেশন। কারণ যার চরিত্রে নামাজ নাই তে সে নিজেকে মুসলমান বলে দাবি করার তার কোনো হক নাই, কোনো অধিকার নাই।
সামনে যা, সামনে যা, সামনে। সে যাই, তুই যা একবার যা, তোর কি করবো? যা খালি দেয়া থাকবে না, দূরে থাকবো।
যে নিজে নামাজ আদায় করলো না সে নিজেকে মুসলমান বলার কোনো তার হক নাই।
দে দে তো না দে।
কারণ আল্লাহর নবীর পবিত্র জমানা বলেছেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দ্বীন নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার।
দে
ইচ্ছাকৃতভাবে জেনে শুনে একজন আকল বালিগ যদি নামাজ ছেড়ে দিল, সে জেনিবা কাফের হয়ে গেল। প্রিয় ভাই সব কথা বুঝতে পারছেন? যে মানুষ নামাজ আদায় না করলো, যা নামাজ যে আদায় করে না, কাফের আর মুসলমানের মাধ্যমে ডিফারেন্স হলে একটা জিনিস, সেটা হলো নামাজ।
আর তো দেখলে দেখলে
নামাজ যদি না পড়ে তার ইমানের দাবি করার কোনো মূল্য থাকে না, হক থাকে না। প্রিয় ভাই সব, ওই জন্যে এই পৃথিবীতে কেউ যদি নামাজ আদায় না করলো বা মন চাহে মনের মতো মস্তি করে মজা করে সময় পার করে, কিয়ামতের দিন বাঁচার জন্য পালাবার জন্য কোনো রাস্তা তালাশ করলে, কোনো সুযোগ সুবিধা তালাশ করলে কোনো প্রকারে আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে বাঁচে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। প্রিয় ভাই সব, ওই জন্যে আমার বন্ধুগণ, তিরিশ পারা কোরআন বিশিষ্ট, তিরিশ পারা বিশিষ্ট কোরআনে কারিমের ভিতরে একশো চোদ্দটা সূরা বিশিষ্ট কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আবার আমি করুন।
প্রত্যেকজন মানুষের গলার তলে অদৃশ্য এক সিসি ক্যামেরা, রেকর্ড ক্যামেরা, আল্লাহর ভাষায় এক কিতাব প্রত্যেকজন মানুষের গলার তলে আল্লাহ তাআলা ফিটিং করে দিয়েছে। সেই রেকর্ড ক্যামেরার ভিতরে, সেই সিসি ক্যামেরার ভিতরে প্রত্যেকজন মানুষের জন্মের থেকে নিয়ে মৃত্যু মুহূর্ত পর্যন্ত সব কথা, উঠা বসা, খাওয়া দাওয়া, কোরআন তেলাওয়াত করা, গান বাজনা করা, ভালো কথা কওয়া, অসৎ কথা কওয়া, এমনকি শ্বাস নিঃশ্বাস পর্যন্ত নিয়ে টান দিবেন ছেড়ে দিবেন, সেটাও সেই রেকর্ড ক্যামেরার ভিতরে রেকর্ড।
পালাবার কোনো রাস্তা নাই। আমার বন্ধুগণ, কিয়ামতের দিন সেই রেকর্ড ক্যামেরা প্রত্যেক বান্দার হাতে দিয়ে এক এক করে এক একজন একজন করে বান্দার হাতে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তুমি তোমার এই কিতাব, তোমার এই রেকর্ড ক্যামেরা, তোমার জীবন আমলনামা পড়ো। এটা পড়ে তুমি আজকে জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও, তার জন্য তুমি তোমার নিজের জন্য সূক্ষ্মদায়ক বা সুনির্ধারিত একটা জায়গা তুমি বাঁচার জন্য বা নির্ধারিত করার জন্য তুমি নিজেই যথেষ্ট। প্রিয় ভাই সব, সেদিন আল্লাহর হাত থেকে বাঁচার জন্য কোনো সুযোগ থাকবে না, আল্লাহর হাত থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না। কারণ আলিম ওলামারা কোরআন হাদিস দলিল দিয়া সবসময় কোনো গ্রাম নাই, কোনো মসজিদ নাই, কোনো মাঠ নাই যে আলিম ওলামাদের আলিম ওলামারা কথা মানুষকে ইসলামের কথা, কোরআনের কথা, হাদিসের কথা মানুষদেরকে শোনায় নাই। এত এই পৃথিবীতে একের পর এক এতগুলো নবী, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পাঠাইলেন, প্রত্যেককেই নামাজের কথা আহ্বান করলেন। কোনো মানুষ, কোনো নবী কয় নাই যে তোমরা তার সম্প্রদায়ের লোকেরা বা তার গোত্রের লোকদেরকে কোনো নবী বলে নাই যে তোমরা আমার গোলামি করো। সবাই বলছেন আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু জনগণেরা, মানুষেরা তাদের কথা সূক্ষ্মভাবে চিন্তা না করে, না বুঝে, না শুনে মনের মতো মজা করে পৃথিবীতে সময় পার করলো। কিয়ামতের দিন যেদিন বলা হবে তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা আসছিল না, তখন তারা না করার জন্য চেষ্টা করবে, তারা না বলার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বান্দা, তোমার চোখের কোনটা দিয়ে কি লুকোচুরি খেলো, তোমার মনে মনে কি কল্পনা করো সেটাও আমি জানি। আমার বন্ধুগণ, আপনি আমি দুইজনে মিলে এতজনের মাধ্যমে চোখ দিয়ে লুকোচুরি খেললে, চোখের ইশারায় কথা বললে শুধু আপনি জানবেন, জনগণ কিছু দেখবে বা বুঝতে পারবে, কিন্তু অন্তরে কি ভাবনা করেন সেটা পৃথিবীর কেউ দেখে না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন আল্লাহ জানে, তিনি জানে, অবশ্যই আল্লাহ তাআলা জানে। গতিকে কিয়ামতের দিন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আহকামুল হাকিমিন হয়ে বিচারপতি হয়ে যেদিন বিচার করবেন, সেদিন আল্লাহর হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই। প্রিয় ভাই সব, ওই জন্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করছেন, প্রত্যেকেই আল্লাহর গোলামি করার জন্য হুকুম করছেন, আদেশ করছেন, মানুষদেরকে আহ্বান করছেন, আল্লাহর হুকুমের কথা জানিয়ে দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ আল্লাহর হুকুম হলো নামাজ। যে মানুষ নামাজ না পড়বে যে মানুষ নামাজ আদায় না করবে কিয়ামতের দিন জাহান্নাম থেকে আল্লাহর হাত থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না। প্রিয় ভাই সব, ওই জন্যে পৃথিবীতে যে যত কাজ করুক, যার চরিত্রের ভিতরে নামাজ নাই, সে যদি নামাজ না পড়ে তাহলে তাকে নিজেকে মুসলমান বলার কোনো অধিকার থাকে না। প্রিয় ভাই সব, আমরা নামাজ বাদ দিয়া মেহফিল করে, বৈঠক করে, দান দিয়া, সদকা দিয়া, মসজিদ বানাইয়া, গ্রামে রাস্তা কালভার্ট করে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর হাত থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না। যত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি আছে, যত ইবাদত আছে, সব ইবাদতের মূল ফাউন্ডেশন হলো নামাজ। আমার বন্ধুগণ, ওই জন্য আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতদেরকে ডাকলেন। হযরত ফাতেমা, হযরত আলী, হযরত হাসান হুসাইন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আহলে বাইতদেরকে ডেকে আল্লাহর হাবিব বললেন, ওগো আমার কলিজার টুকরা মেয়ে মা ফাতেমা ও আলী ও হাসান হুসাইন, এই মাত্র কোরআনে কারীমের আয়াত নাযিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলতে বলেছেন, আমি জানি না কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করবে, আর আমি এও জানি না যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে কি ব্যবহার করবে। সুতরাং ও ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হিসেবে কিয়ামতের দিন নাজাতের কোনো ফয়সালা তোমাদের হবে না। ও হাসান হুসাইন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হিসেবে কিয়ামতের দিন নাজাতের কোনো ফয়সালা হবে না, তোমাদের ফয়সালাই হবে যার যার আমলের উপরে। আমার বন্ধুগণ, ওই জন্য আল্লাহ নবী বলছেন, আমলকে ভালো করে গঠন করো, আমল যদি খারাপ হয়ে যায় কিয়ামতের দিন কেউ তোমাকে বাঁচাতে পারবে না। এমত অবস্থায় আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা মার্জে মৌতে মুবতালা হয়ে গেলেন, তিনি মৃত্যুর যন্ত্রণায় ভুগতে লাগলেন। এমত অবস্থায় তিনার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আমার প্রাণের স্বামী আলী রে, আমি বোধহয় কিছুক্ষণ পরে মারা যাব। আমি যখন মারা যাব দিনের বেলা আমাকে জনগণের সামনে নিয়ে জানাজা করবে না, কেননা আমি সব সময়ের জন্য পর্দায় ছিলাম। আমার বন্ধুগণ, এখানে মাঝখানে একটু কথা অন্য ধরনের ঢুকিয়ে দিলাম, কারণ পর্দা, কোন পুরুষ মানুষ যদি আল্লাহ তাআলা যে জোহরের নামাজকে চার রাকাত ফরজ করেছেন, এই নামাজ যদি আমরা আটচল্লিশ মাইল দূরে চলে যাই, চার রাকাতের জায়গায় ফরজ দুই রাকাত আদায় করলে হয়ে যায়, কসর পড়া যায়। কিন্তু তিরিশ পারা বিশিষ্ট কোরআনে কারিমের ভিতরে কোথাও এই কথা নাই। সিয়াসেত্তা ছয় খান হাদিসের কোনো পৃষ্ঠায় এ কথা নাই যে কোনো আমাদের মহিলাকে আল্লাহ তাআলা ফরজ যে পর্দা, যেখানে ফরজ করে দিয়েছেন পর্দা, যে দুই হাজার কিলোমিটার চলে গেলেও পর্দা এক চুল পরিমাণ, যেমন নাকি গিরা ঢাকা ঢেকে রাখা মহিলাদের ফরজ, গিরা আর আধা খিনি উঠান যাব, পানি টানি কোথাও থাকলে আধা খিনি যে পানি মানে কাপড় উঁচু করা যাব। সিয়াসেত্তা ছয় খান হাদিসের কোনো পৃষ্ঠার ভিতরে এই কথা নাই। তিরিশ পারা বিশিষ্ট কোরআনে কারিমের ভিতরে একশো চল্লিশ পাঁচশো চল্লিশ রুকু বিশিষ্ট কোরআনে কারিমের ভিতরে কোথাও এই কথা নাই যে আহ কোনো মহিলা যদি যেখানে পর্দা করা ফরজ সেখান থেকে পাঁচশো কিলোমিটার দূরে চলে গেলে এক হাত পরিমাণ নিচে থেকে কাপড় উঁচু করা যাবো, বা মাথায় যেখানে কাপড় রাখা দরকার সেখান থেকে ছয় ইঞ্চি মানে উঠিয়ে রেখে চুল বের করে চলে যাবো, এ কথা কোথাও নাই। প্রিয় ভাই সব, ওই জন্য আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমা বলতেছেন, আমি যখন মারা যাব আমাকে রাতের বেলা জানাজা করবে, অল্প কয়েকজন সাহাবীদেরকে জানিয়ে তাড়াতাড়ি করে কবরে মজবুরি করে দিবে, কেননা আমি যখন দুনিয়ার বুকে সব সময় পর্দার মাধ্যমে ছিলাম, আজকে আমি মারা যাওয়ার পরে যদি আমাকে কাপড় দিয়ে জড়াইয়ে দাফন করার জন্য জনগণের সামনে নিয়ে দাও, তখন লোকেরা এতটুকু পর্যন্ত বলতে পারবেন যে হযরতে মা ফাতেমা এতটুক লম্বা চওড়া ছিল, এতটুক মোটা তাজা ছিল, এটুকুন কথাও যেন তেনারা বলতে পারে না। ওই জন্য আমি যখন মারা যাব রাতের বেলায় অল্প কয়েকজন সাহাবীদেরকে জানিয়ে তাড়াতাড়ি করে আমাকে কবরে মজবুরি করে দিবেন। গভীর রজনীতে আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা ইন্তেকাল করলেন। অল্প কয়েকজন সাহাবীদেরকে জানিয়ে তাড়াতাড়ি করে জানাজার ব্যবস্থা করা হলো। এবার কবর খোঁড়া হয়ে গেল। কবরের মাধ্যমে একজন সাহাবী, যে সেই যুগের একজন সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবর নিচে গিয়ে বলতেছেন, কবর রে শোন, তোর মাধ্যমে যারা রেখে যেতেছি তুই কি তা চিনিস নাকি, তুই কি তা জানিস? কবর থেকে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। আবার ডেকে বলতেছে, কবর রে শোন, তোর মাধ্যমে আজ যারা রেখে যেতেছি তিনি হলেন আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার সমস্ত কাফেরদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন, সেই আলীকে, সেই আলীর স্ত্রী মা ফাতেমাকে রেখে যেতেছি, খবরদার ইয়ার সাথে কোনো ধরনের বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। আবার ডেকে বলতেছেন, কবর রে শোন, তোর মাধ্যমে যত যাকে রেখে যেতেছি তিনি হলেন খাতুনে জান্নাত, বেহেশতের সমস্ত মহিলাদের সর্দারিনী হবেন যিনি, তিনাকে রেখে যেতেছি, খবরদার ইয়ার সাথে বেয়াদবি করবি না। প্রিয় ভাই সব, একটা কথা একবার ছেড়ে তিনবার যদি কাউকে জিজ্ঞেস করা হয়, কিছুই যদি না কয়, প্রত্যেকজন মানুষের মেজাজ গরম হয়ে যায়। তখন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ গরম হয়ে গেলেন। তিনি এত জোর চিৎকার মারলেন, এই কবরের মাটি শোন, তোর মাধ্যমে আজ যা রেখে যেতেছি তিনি হলেন সাইয়্যিদুনা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমাকে রেখে যেতেছি, খবরদার ইয়ার সাথে কোন ধরনের বেয়াদবি করবি না। আমার বন্ধুগণ, আল্লাহর হুকুমে কবরের জবান খুলে গেলেন। কবর ডেকে বলতেছেন, ও ভাই আবু যর, আমি মা ফাতেমাকে চিনি না, হাসান হোসেনের মাকে চিনি না, খাতুনে জান্নাত মা ফাতেমাকে চিনি না, আসাদুল্লাহিল গালিব আলীর স্ত্রীকে চিনি না, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে মা ফাতেমাকে চিনি না। আমার ভিতরে যে আসবে, আমল যদি ভালো নিয়ে আসে তাহলে আমার এই কবরের ভিতরে শান্তিতে থাকবে। আর যদি আমল খারাপ হয়ে যায় তাহলে আমার কবরের এক পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যাবে, আর এক মাটি আর এক প্রান্তে চলে যাবে, দুই দিক থেকে দুই মাটি এমন জোরে চাপা মারা হবে, হাড্ডি আর মাংস জনমের মতো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। প্রিয় ভাই সব, এরকম ভয়ঙ্কর সমস্যা শুনে, ভয়ঙ্কর আওয়াজ শুনে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চিৎকার মেরে বের হয়ে আসছে। সারাটা জীবন আর যতদিন বাঁচিয়েছিলেন দুনিয়াতে, জীবনে কোনোদিন সংসার করতে পারেন নাই। প্রিয় ভাই সব, যে নাকি বিশ্ব নবী, যে নবী সৃষ্টি না হলে সাত এবং আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতেন না, আর যিনি নাকি, যে মহিলা নাকি বেহেশতের সমস্ত মহিলাদের সর্দারিনী হবেন, যিনি নাকি খাতুনে জান্নাত, তার বিষয়ে কবরে কথা বলছে যে আমি মা ফাতেমাকে চিনি না, হাসান হোসেনের মাকে চিনি না, নবীর মেয়েকে চিনি না, আমার কবরে আমার ভিতরে যে আসবে আমল যদি ভালো হয় তাহলে আমার এই কবরে শান্তিতে থাকবে, আর আমল যদি খারাপ হয়ে যায় তাহলে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে। চূড়ান্ত মানে ফেরেশতারা এমত অবস্থা করবে। কবরে বলতেছেন যে আমার কবরের এক সাইডের মাটি পৃথিবীর এক সাইডে চলে যাবে, আর এক মাটি আর এক সাইডে চলে যাবে, দুই দিক থেকে দুই মাটি এমন জোরে চাপা মারা হবে, হাড্ডি আর মাংস জনমের মতো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। প্রিয় ভাই সব, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে বাঁচাবার কোনো সুযোগ থাকবে না। ওই জন্যে আমরা আমলকে ভালো করার গঠন করতে হবে। আমল যদি খারাপ হয়ে যায় কিয়ামত দিন কেউ তাকে বাঁচাতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। দিন বানালাম রুজি রোজগার করার জন্য, রুজি কামাই করার জন্য, রাতকে বাহন করলাম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমকে আফসাদন দিলাম, রাতকে বাহন করলাম। এই সুন্দর রাতে সব মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তোমরা ঘুমের থেকে জাগো, জাগে আমাকে সিজদা দাও, সিজদার ভিতরে যা কিছু তোমার বলার আছে আমাকে বলো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে এসে যান অথবা প্রথম আকাশে আসেন। কেউ বলেছেন হর হামেশা দেনে কো তৈয়ার হে, হর হামেশা দেনে কো তৈয়ার হে, जो न मांगे उससे वो বেজার হে। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় দেওয়ার জন্য প্রস্তুত, যে চায় না আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়।
আমার বন্ধুগণ, যদিও আমরা কিছু না জানি, শিক্ষা দীক্ষা না থাকলেও যা জানি তাই দিয়ে যদি দুইটা আল্লাহর কাছে সিজদা দেয়, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তোমার হুকুম আহকাম শুদ্ধভাবে আদায় করার তৌফিক দাও, আমাকে শিখার তৌফিক দাও, আল্লাহ দিয়ে দিবে। কিন্তু আমাদের দ্বারাই হয় না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজ বেশি বেশি করার জন্য বলেছেন, আরশুস সালাম ওয়া আত'ইমুত তাআম সাল্লু ওয়ান নাস ওয়া তাদখুলুল জান্নাতা বিসসালাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনটা কাজ আমাদেরকে বেশি বেশি করার কইছে। একটা হলো আরশুস সালাম, বেশি করে সালাম দেওয়ার কথা কইছে। কিন্তু আমাদের দেশের মানুষ একজন যদি একটু মুরব্বী আর একজন যদি জানে ছোট মানুষ হয়, মানে নিজে টম হয়ে বয়ে থাকবো, হ্যাঁ উনি আমার সালাম দিব, কিন্তু নিজে সালাম দেওয়ার জন্য চেষ্টা করে না। কিন্তু আল্লাহ নবী বলেছেন কি, আরশুস সালাম, তোমরা বেশি বেশি মানুষকে সালাম দাও, জনগণকে সালাম দাও। ওয়া আত'ইমুত তাআম, এতিম মেহমান তাদেরকে খানা খাওয়ানোর কথা বলছে। সল্লু, নামাজ আদায় করার কথা। কোন সময়? রাত্রে যখন গভীর হয়ে যায় সে সময়। জীবনে অনেক মুরব্বী মানুষ আছে, সারা জীবন কি করছে নিজে হিসাব করতে পারে না। তখন যদি তাদের মনে আসে গভীর রজনীতে উঠেন, আল্লাহকে সেজদা দেন, ওযু করেন, আল্লাহকে সেজদা দেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, তিনি গফফার সত্তার, সারা জীবনের সবকিছু মাফ করে দিতে পারেন। আমার বন্ধুগণ, আল্লাহ নবী বলছেন তিনটা কাজ তোমরা বেশি বেশি করো, সালামের জবাব বেশি বেশি সালামের প্রচলন করো, এতিম মিসকিনদের মেহমানদের খাওয়াও, নামাজ আদায় করো। আমার বন্ধুগণ, এইগুলা করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন তাদখুলুল জান্নাতা বিসসালাম, আল্লাহ তাআলা শান্তির সাথে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আমার বন্ধুগণ, গভীর রজনীতে যখন আল্লাহর বান্দা বান্দিরা, সমস্ত দেশের সমস্ত মানুষেরা যখন শান্তির ঘুমকে, আরামের ঘুমকে, আরামের লেফকে ছেড়ে দিয়ে যখন গভীর রজনীতে ওঠে, উঠে যখন উজু করে,
ফোন মারে।
নামাজ আদায় করে, নামাজ আদায় করে ছোট্ট দুই খান হাত উত্তোলন করে। আল্লাহ।